সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। সপ্তাহে একবার ব্যবহার করুন, যৌবন ধরে রাখুন আজীবন। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই আমার এই ভিডিওটি। সৌন্দর্যের দিক থেকে জাপানিজ নারীরা সবসময় অনবদ্য, বিশেষ করে তাদের ঝলমলে চুল ও নিখুঁত ত্বকের কারণে। এমন অনেক জাপানিজ চিত্রনায়িকা ও মডেলরা আছেন যাদের সত্যিকারের বয়স অনেক বেশি, কিন্তু দেখলে মনে হয় এখনও তরুণী। বিশ্বজুড়ে জাপানিজ নারীদের এই চিরতারুণ্য একটা রহস্যের বিষয় বৈকি। মজার ব্যাপার হচ্ছে তাদের এই তারুণ্যের পেছনে যে উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে তা হলো ভাত। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, জাপানিজদের বয়স ধরে রাখার ভাতের তৈরি একটি ফেস প্যাক। আসুন তাহলে জেনে নিই সেই জাদুকরী ফেস প্যাকটির কথা। উপকরণ: 3 টেবিল চামচ ভাত, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ গরম দুধ। যেভাবে তৈরি করবেন: চাল সিদ্ধ করুন, অর্থাৎ ভাত রান্না করুন। এবার চাল থেকে পানি আলাদা করে ফেলুন, মার ফেলে দিন। গরম ভাত চটকে নিন, না হলে পরে শক্ত হয়ে যাবে। এর সাথে হালকা গরম উষ্ণ দুধ ও মধু ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। সম্ভব হলে কোনো হালকা ক্লিনার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ শুকিয়ে গেলে ভাতের প্যাকটি মুখ ও ঘাড়ে ভালো করে লাগান। প্যাকটি শুকিয়ে গেলে ভাত সিদ্ধ পানি বা মার দিয়ে মুখ ও ঘাড়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করুন। যেভাবে কাজ করবে: ভাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বককে ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে থাকে ও তারুণ্য ধরে রাখে। তার সাথে সাথে সানবার্নও প্রতিরোধ করে। এছাড়া এতে লিনোলিক অ্যাসিড, যা ত্বকের বলিরেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভাতের মারে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, যা ত্বকের পানির পরিমাণ বজায় রাখার পাশাপাশি রক্ত চলাচল ঠিক রাখে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ Subscrib: করুন এবং ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেন, লিঙ্কটি শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।